হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। বরাবরের মতো আমি জুলফিকার হায়দার তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি GoGEE eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বৃত্ত থেকে আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে চারটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। আমরা চলো আগে এই গাণিতিক সমস্যাগুলোতে আমাদের কি বলা আছে তা দেখে নিই। আমাদের প্রথম গাণিতিক সমস্যায় বলা আছে এক্স অক্ষকে স্পর্শ করে এবং কেন্দ্র মাইনাস ফাইভ কমা সেভেন এরূপ বৃত্তের সমীকরণ বের করো। দ্বিতীয় গাণিতিক সমস্যায় আমাদের এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে যে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে এবং তার কেন্দ্র হচ্ছে ফোর কমা মাইনাস এইট। তৃতীয় গাণিতিক সমস্যায় আমাদের এরূপ একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে যা এক্স অক্ষকে স্পর্শ করে এবং যার কেন্দ্র হচ্ছে টু কমা থ্রি এবং ওই বৃত্ত দ্বারা ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশ নির্ণয় করতে বলা হয়েছে। এবং চতুর্থ গাণিতিক সমস্যায় আমাদেরকে একটি বৃত্তের সমীকরণ দিয়ে দেওয়া আছে এবং বলা হয়েছে বৃত্তটি যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদেরকে সি এর মান এবং স্পর্শ বিন্দু স্থানাঙ্কটি বের করতে বলা হয়েছে। তাহলে এই চারটি গাণিতিক সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রথমেই কিছু জিনিস জেনে নিতে হবে। আমরা যদি মনে করি এটা আমাদের একটি বৃত্ত এবং এই বৃত্তটি আমরা ধরে নিলাম এক্স অক্ষকে স্পর্শ করছে এবং এর কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে গিয়ে এইচ কমা কে। তাহলে এইচ কমা কে স্থানাঙ্ক বিশিষ্ট এবং হচ্ছে গিয়ে আমি ধরে নিলাম এর ব্যাসার্ধ হচ্ছে এ, এরকম যে কোনো বৃত্তের সমীকরণ হচ্ছে আমাদের x minus h whole square plus y minus k whole square equals to হচ্ছে গিয়ে আমাদের এ স্কোয়ার। এখন যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে আমরা যদি এখান থেকে তাহলে বলতে পারি যে এতটুকু দূরত্ব অর্থাৎ কেন্দ্র থেকে এই স্পর্শবিন্দু এ পর্যন্ত দূরত্বটিকে আমরা বলতে পারি আমার কেন্দ্রের ওয়াই স্থানাঙ্কের সমান। অর্থাৎ যদি এক্স অক্ষকে স্পর্শ করে কোনো বৃত্ত, অক্ষকে স্পর্শ যদি করে, তাহলে আমরা এই চিত্র থেকে বলে দিতে পারি যে আমাদের ব্যাসার্ধ সমান হবে হচ্ছে গিয়ে কেন্দ্রের ওয়াই স্থানাঙ্ক। এবং একইভাবে আমরা যদি মনে করতাম যে বৃত্তটি হচ্ছে ওয়াই অক্ষকে স্পর্শ করছে, তাহলে এখানেও যদি কেন্দ্রের স্থানাঙ্ক হতো হচ্ছে গিয়ে এইচ কমা কে, তাহলে আমার যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে একই রকম আমার সূত্র হবে এটা। যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদের যে ব্যাসার্ধ অর্থাৎ হচ্ছে এতটুকু দূরত্ব, এতটুকু দূরত্বটা আমার সমান সমান হচ্ছে গিয়ে আমার এই কেন্দ্রের এক্স স্থানাঙ্ক, তার মানে এটা সমান সমান হবে হচ্ছে গিয়ে এইচ। এবং যদি আদর্শ অবস্থায় থাকে অর্থাৎ X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero, এরকম কোনো একটি বৃত্ত যদি আমার এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে যখন এক্স অক্ষ হবে তখন আমরা বলতে পারবো যে আমাদের এই সি এর মানটা হচ্ছে গিয়ে জি স্কোয়ারের সমান, এবং যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদের এই সি এর মান এফ স্কোয়ারের সমান। এখন আমরা প্রথম তিনটি গাণিতিক সমস্যার সমাধান করার জন্য আমরা এই তত্ত্বটিকে ব্যবহার করব, অর্থাৎ এক্স অক্ষকে স্পর্শ করলে আমার ব্যাসার্ধ হবে কেন্দ্রের কোটির সমান এবং ওয়াই অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ হবে কেন্দ্রের ভুজের সমান। এবং চতুর্থ গাণিতিক সমস্যায় আমরা এই তত্ত্বটি ব্যবহার করব যে এক্স অক্ষকে স্পর্শ করলে আমাদের সি এর মান জি স্কোয়ারের সমান এবং ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি এর মান এফ স্কোয়ারের সমান। তাহলে প্রথম গাণিতিক সমস্যার সমাধানে যদি আমরা আসি, আমাদের এখানে যেহেতু কেন্দ্র দিয়ে দেওয়া আছে তাহলে আমরা ধরে নিচ্ছি তাহলে ব্যাসার্ধ এ হলে আমাদের বৃত্তের সমীকরণ হবে, আমাদের কেন্দ্র দিয়ে দেওয়া আছে তাহলে হচ্ছে এক্স মাইনাস এইচ, তার মানে X plus five whole square plus Y minus seven whole square সমান হচ্ছে গিয়ে আমাদের এ স্কোয়ার। এবার বলা দেওয়া ছিল বৃত্তটি হচ্ছে গিয়ে আমাদের এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে যেহেতু এক এক্স অক্ষকে স্পর্শ করে সেহেতু আমরা বলতে পারি যে এর ব্যাসার্ধ এ সমান হবে হচ্ছে গিয়ে কেন্দ্রের কোটি, এবং কেন্দ্রের কোটি আমাদের কত ছিল সেভেন। তার মানে আমরা এখন একে যদি এ এর মান সেভেন বসিয়ে দেই তাহলে এক হতে পাই আমাদের বৃত্তের সমীকরণটি হচ্ছে x plus five whole square plus y minus seven whole square equals হচ্ছে সেভেন স্কোয়ার, মানে হচ্ছে কি আমাদের ফর্টি নাইন। তাহলে একইভাবে আমরা হচ্ছে দ্বিতীয় গাণিতিক সমস্যাটিরও সমাধান করি। তাহলে এই গাণিতিক সমস্যার ক্ষেত্রেও আমাদেরকে ধরে নিতে হবে বৃত্তের ব্যাসার্ধটি আমরা ধরে নিচ্ছি, সমান ধরে নিলাম আমরা এ। তাহলে আমাদের যেহেতু কেন্দ্র দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি যে বৃত্তটির সমীকরণ হবে x minus four whole square plus, যেহেতু আমাদের এক নং বৃত্ত এখানে আমাদের বলে দেওয়া আছে ওয়াই অক্ষকে স্পর্শ করে স্পর্শ করে তাহলে সেখান থেকে আমি বলতে পারি সেহেতু আমাদের বৃত্তের যে ব্যাসার্ধ হবে আমার হচ্ছে কেন্দ্রের ভুজের মানের সমান, এবং আমাদের এই দ্বিতীয় গাণিতিক সমস্যায় কেন্দ্রের ভুজ হচ্ছে আমাদের ফোর, তাহলে এর মান এখানে হচ্ছে গিয়ে ফোর, তাহলে এক হতে আমরা পাচ্ছি হচ্ছে আমাদের x minus four whole square plus y plus eight whole square equals to হচ্ছে আমাদের ফোর স্কোয়ার, অর্থাৎ হচ্ছে গিয়ে সিক্সটিন। তাহলে আমাদের প্রথম দুটি গাণিতিক সমস্যায় যে বৃত্তগুলো নির্ণয় করতে বলা হয়েছে সেই বৃত্তের মানগুলো হচ্ছে, প্রথমটির মান হচ্ছে এটা, পরেরটির মান হচ্ছে গিয়ে আমাদের এটা। আমরা এবার এই দুটি সমীকরণকে যদি একটু ভেঙে দেই, অর্থাৎ আমরা এদেরকে বৃত্তের আদর্শ সমীকরণ অর্থাৎ এই আকারে নিয়ে আসতে চাই, তাহলে বর্গের সূত্র যদি ভেঙে দিই তাহলে এখানে আসছে হচ্ছে x square ten x plus হচ্ছে twenty five plus y square minus forty one fourteen y plus হচ্ছে ফর্টি নাইন ইকুয়ালস হচ্ছে আমাদের forty nine, forty nine forty nine বাদ চলে যাচ্ছে, তাহলে আমাদের বৃত্তের সমীকরণ দাঁড়াচ্ছে x square plus y square plus ten x minus fourteen y plus হচ্ছে twenty five equals to zero. এটা হচ্ছে আমাদের প্রথম গাণিতিক সমস্যার বৃত্তের সমীকরণ, এবং দ্বিতীয় গাণিতিক সমস্যার বৃত্তের সমীকরণটি হবে এই ষোলো এবং ষোলো কাটাকাটি চলে যায়, তাহলে বৃত্তের সমীকরণটি দাঁড়ায় x square plus y square minus eight x plus sixteen y plus sixty four equals to হচ্ছে জিরো। আশা করি বন্ধুরা তোমরা এই প্রথম দুটি গাণিতিক সমস্যার সমাধান বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার চলো আমরা পরবর্তী গাণিতিক সমস্যা দুটো সমাধান করি। আমাদের এই তৃতীয় গাণিতিক সমস্যাটি অনেকটা প্রথম গাণিতিক সমস্যার মতো, কারণ এখানেও আমাদেরকে বলে দেওয়া আছে এরূপ একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যা এক্স অক্ষকে স্পর্শ করে এবং কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে টু কমা থ্রি। তাহলে এক নং গাণিতিক সমস্যার মতো আমরা এই ক্ষেত্রেও ধরে নেই আমাদের এই বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে গিয়ে এ। তাহলে এর কেন্দ্র টু কমা থ্রি দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি যে বৃত্তটির সমীকরণ হবে x minus two whole square plus y minus three whole square equals to হচ্ছে এ স্কোয়ার। তাহলে যেহেতু বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে আমরা এখান থেকে দেখেছিলাম এক্স অক্ষকে স্পর্শ করলে আমাদের ব্যাসার্ধের মান হবে কেন্দ্রের কোটির সমান, অর্থাৎ এই ক্ষেত্রে এ এর মান হচ্ছে গিয়ে আমাদের থ্রি এর সমান। তাহলে যেহেতু এটাকে এক নং সমীকরণ দেই, এক এক্স অক্ষকে স্পর্শ করে সেহেতু আমাদের এর মান হচ্ছে গিয়ে কোটির সমান, কোটির মান হচ্ছে গিয়ে থ্রি। তাহলে এক হতে পাই আমরা পাচ্ছি হচ্ছে x minus two whole square plus হচ্ছে y minus three whole square equals হচ্ছে থ্রি স্কোয়ার মানে হচ্ছে গিয়ে নাইন। তাহলে এটাকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে four x plus four plus y square minus six y plus nine equals to nine. আমাদের এই দুটি নাইন পরস্পর কাটাকাটি চলে যায়, তাহলে এখান থেকে থাকে x square minus x square plus y square minus four x minus six y plus four equals to zero. তাহলে এটি হচ্ছে আমাদের সেই বৃত্তটির সমীকরণ। এখন আমাদের দ্বিতীয় অংশে বলা হয়েছে ওই বৃত্ত দ্বারা ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের মান বের করতে হবে। তাহলে আমরা জানতাম ওয়াই অক্ষ হতে খণ্ডিত অংশের মান হচ্ছে আমাদের ওয়াই অক্ষের খণ্ডিতাংশের মান হবে ওয়াই অক্ষের খণ্ডিতাংশ, এটার মান হচ্ছে two root over F square minus হচ্ছে সি। তাহলে আমরা যদি এই সমীকরণটিকে বৃত্তের আদর্শ সমীকরণের সাথে তুলনা করি তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে আমাদের সি এর মান হচ্ছে গিয়ে ফোর এবং এফ এর মান আমরা পাই হচ্ছে গিয়ে মাইনাস থ্রি। তাহলে আমরা এখান থেকে যদি আসি তাহলে আমরা হচ্ছে গিয়ে মাইনাস থ্রি আর হচ্ছে গিয়ে ফোর বসিয়ে দিই, root over minus three whole square minus হচ্ছে গিয়ে ফোর, তাহলে আসে two root over nine minus four মানে হচ্ছে টু রুট ওভার ফাইভ একক। তার মানে আমাদের তৃতীয় গাণিতিক সমস্যার বৃত্তের সমীকরণটি হচ্ছে এটি এবং তার দ্বারা ওয়াই অক্ষ থেকে খণ্ডিতাংশের মান হচ্ছে টু রুট ওভার ফাইভ একক। এবার আমরা চতুর্থ গাণিতিক সমস্যার সমাধানে যাই। এখানে আমাদেরকে একটি বৃত্তের সমীকরণ দিয়ে দেওয়া আছে এবং বলা হয়েছে বৃত্তটি হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে। তাহলে আমাদের প্রদত্ত বৃত্ত হচ্ছে X square plus Y square minus four X minus six Y plus C equals to zero. এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ এবং এই বৃত্তটি আমার হচ্ছে এক্স অক্ষকে স্পর্শ করে। তাহলে আমরা বলেছিলাম কোনো একটি বৃত্তের আদর্শ সমীকরণ যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে আমাদের সি এর মান জি স্কোয়ারের সমান হয়। তাহলে যেহেতু এক এক্স অক্ষকে স্পর্শ করে সেখান থেকে আমরা বলতে পারি যে আমাদের সি এর মানটা হবে জি স্কোয়ারের মানের সমান। এখন জি এর মানটা আমরা কিভাবে পাবো? আমরা জি এর মানটা এই এক নং সমীকরণকে আমরা হচ্ছে গিয়ে বৃত্তের আদর্শ সমীকরণের সাথে তুলনা করব। তাহলে যদি আদর্শ সমীকরণের সাথে তুলনা করি তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে টু জি সমান আসছে আমাদের হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমরা যদি উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের জি এর মান আসছে মাইনাস টু। তাহলে এখান থেকে আমরা তাহলে মাইনাস টু বসিয়ে দিলে তাহলে আমাদের সি এর মান আসছে হচ্ছে গিয়ে ফোর। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই চতুর্থ গাণিতিক সমস্যায় যে বৃত্তের সমীকরণটি এখন দাঁড়াচ্ছে X square plus Y square minus four X minus six Y plus C equals to zero, এখানে সি এর মান ফোর বসালে সেটা আমাদের এই তৃতীয় গাণিতিক সমস্যার বৃত্তের সমীকরণের মতো একটি সমীকরণ। তাহলে আমাদের সি এর মান প্রথমে বের করতে বলা হয়েছিল, সেটা আমরা বের করতে পেরেছি। এবার আমাদের বলা হয়েছে এটি যে এক্স অক্ষকে স্পর্শ করছে এই স্পর্শ বিন্দু স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে আমরা জানি যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করছে, আমরা জানি এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর আমার হচ্ছে কোটির মান হচ্ছে শূন্য, তাহলে এক্স অক্ষে আমার হচ্ছে ওয়াই ইকুয়ালস টু হচ্ছে গিয়ে জিরো। তাহলে এক নং সমীকরণে আমি যদি সি এবং ওয়াই এর মান বসিয়ে দেই, আমরা যদি বসাই তাহলে আমাদের এই সমীকরণটি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার, ওয়াই এর মান যেহেতু শূন্য তাহলে minus four x plus four equals to হচ্ছে জিরো। এবার এটাকে যদি আমরা সমাধান করতে চাই তাহলে এটাকে করা যায়, এটাকে এইভাবে লিখতে পারি x whole square minus two into two into x plus হচ্ছে টু হোল স্কোয়ার এই আকারে, অর্থাৎ এটা সমান লেখা যায় হচ্ছে গিয়ে এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার এটা সমান জিরো, বা যেখান থেকে আমরা বলতে পারি যে এখানে আমাদের এক্স এর মান হবে হচ্ছে গিয়ে টু। তার মানে আমাদের এই বৃত্তটি এক্স অক্ষকে যে বিন্দুতে স্পর্শ করে সেই বিন্দুটির স্থানাঙ্ক হবে হচ্ছে গিয়ে আমাদের এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে টু এবং ওয়াই এর মান হচ্ছে গিয়ে শূন্য। আশা করি বন্ধুরা তোমরা এই তৃতীয় ও চতুর্থ গাণিতিক সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছো। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি তাহলে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে এই বৃত্ত অধ্যায়ের আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো।